তো একটা বিষয় হচ্ছে, ভিডিওতে ভিউ হওয়ার একটি প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে thumbnail. যদি thumbnail সুন্দর থাকে এবং আকর্ষণীয় থাকে, তাহলে আসলে ভিডিওতে ভিউ হয়। তো সুন্দর thumbnail এবং আকর্ষণীয় thumbnail তৈরি করার জন্য আসলে সেই লেভেলের একটা আকর্ষণীয় apps বা আকর্ষণীয় thumbnail ডিজাইনের একটি উন্নত মানের একটি apps এর প্রয়োজন হয়। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে উন্নত মানের এবং আকর্ষণীয় thumbnail তৈরি করার একটি apps আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো আর কথা বাড়াচ্ছি না, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর অলরেডি আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you for subscribe. তো এবার চলুন চলে যাই মূল ভিডিওতে। হ্যাঁ, যেমনটা বলছিলাম, প্রফেশনালি তৈরি করার জন্য আমার কাছে যেটা মনে হয়, যদি আপনি কম্পিউটার দিয়ে করে থাকেন তাহলে আরও বিভিন্ন apps রয়েছে। আজকের এটা হচ্ছে আপনি মোবাইল দিয়ে কীভাবে best thumbnail তৈরি করবেন সেই বিষয় নিয়ে। তো এই জন্য আপনি যে কাজটুকু করবেন, আপনার প্লে স্টোরে চলে যাবেন সরাসরি। থেকে আপনাদের প্লে স্টোরটা ওপেন করবেন। যারা আইফোন ইউজ করেন তাদের অ্যাপ স্টোরে ওপেন করবেন। উপরে সার্চ বারে আপনি লিখবেন ক্যানভা, CANVA, বা ক্যানভা লিখে আপনি সার্চ দিবেন। ক্যানভা লিখে সার্চ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা অবশ্যই এই যে ক্যানভা ডিজাইন নামে একটা অপশন রয়েছে, আপনারা অবশ্যই এই লোগোটা দেখবেন, ভালো করে লোগোটা দেখবেন, দেখার পর এই অ্যাপটা ইনস্টল দিবেন। তো আর আপনারা দেখতে পাচ্ছেন এখানেও লেখা আছে ইনস্টলড, অলরেডি এটা ইনস্টল করা আছে আমার মোবাইলে, আমি সেটা ওপেন করব। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিই, যে দেখেন, ঠিক আছে। তো একটু হয়তো নেট যাদের ফাস্ট আছে সময় কম লাগবে, আর যাদের নেট একটু স্লো একটু সময় লাগবে। এখানে কিন্তু এটা কিন্তু প্রফেশনাল একটা thumbnail ডিজাইনের অ্যাপ। তো আমি আপনাদের দেখাই, মানে কি নাই এখানে, কি নাই, আপনি যেটা চাইবেন সেটাই পাইবেন এবং রেডি করা thumbnail পাইবেন। আপনি চাইলে সেখান থেকে ডিরেক্ট ওইটা নিয়ে বসাতে পারবেন। তবে হ্যাঁ, যে কোনো কিছু রেডি করা, আপনি যদি কিছু ক্রিয়েটিভ না করে ডিরেক্ট রেডি করা ওইটা বসান, তাহলে এখানে একটা বিষয় হচ্ছে, তাহলে সেই ডিজাইনের কোনো মানে আছে? কারণ আপনি যেটা বসাইতেছেন সেটা তো অন্য কারো। তার মানে কি, আপনি একটা নতুন ডিজাইন করবেন। তো আপনি এখানে যা চাইবেন তা পাইবেন। ফেসবুকের পোস্টার, হোয়াটসঅ্যাপের পোস্টার, গুগলের পোস্টার, ল্যাপটপের পোস্টার, মানে এনিথিং, ওয়েবসাইটে docs, CV, education permanent, education video, তারপরে এডুকেশন ইনফোগ্রাফিক্স যেগুলো আছে, মানে সব আছে এখানে। আর এই সবটা থেকে আপনার চাহিদা মতো যেটা সেটা বের করার জন্য প্রথমে যে কাজটুকু করতে হবে, সার্চ বারে আপনি ট্যাব দিয়ে আপনার চাহিদা যেটা সেটা লিখবেন। তো যেহেতু আমি এখানে thumbnail ডিজাইন করবো, আমি এখানে thumbnail টা লিখবো THUMNAIL লিখে আপনারা সার্চ দিবেন thumbnail, ঠিক আছে।
লিখে সার্চ দেওয়ার পর যদি আপনার নেট ফাস্ট থাকে তাহলে আপনি লক্ষ্য করবেন যে কয়েক সেকেন্ডের ভিতরেই ওই ইন্টারফেসটা শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক thumbnail শো করতেছে, যে দেখেন অনেক অ্যাভেলেবেল, এগুলো কিন্তু রেডি করা আছে। আমি চাইলে এখান থেকে ডিরেক্ট এটা কপি করে নিয়েই বসাতে পারবো, কিন্তু না, আমি আমার যেটা চাহিদা, আমি যে পরিমাণ thumbnail এডিট করব সেটাই এখান থেকে বসাবো। আমার যেটা প্রয়োজন, আমার মানে ভিডিও অনুযায়ী এখান থেকে আমি thumbnailটা নিব, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা best thumbnail নেয়ার জন্য যে কাজটুকু করব, আমি এটা নিচ্ছি। জানি না এটা আপনাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে এটা ফ্যান্টাস্টিক লাগতেছে, এই কারণে আমি এটা নিচ্ছি। তো এখান থেকে আমি এটা এখন ডিজাইন করে আপনাদের দেখাবো কিভাবে সুন্দর করে thumbnailটা ডিজাইন করা যায়। তো ফটোটা যেভাবে আছে ওইভাবে থাক, আমি জাস্ট এখান থেকে ওই লাল যে লেখাগুলো আছে হলুদ লেখার উপর ট্যাপ দিব। এডিট আইকনে ট্যাপ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে আমি এখান থেকে আমার লেখাটা চেঞ্জ করব। তো এখান থেকে আমি লিখব best, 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 T best লেখছি, best পর্যন্ত ক্লোজড। তারপরে আমি নিচেরটা আবার ট্যাপ দিব, দেওয়ার পরে আমি এখানে লিখব thumbnail apps, THUMBNAIL। লেখার পর আমি একটু স্পেস দিব, স্পেস দেওয়ার পর লিখব apps, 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 apps. ওকে, আচ্ছা, এইটুকু অবধি শেষ, ক্লোজড। তারপরে আমি এখান থেকে লিখব, নিচে যে অপশন আছে সেখানে আবার ট্যাপ দিয়ে এটা তুলে ফেলবো। ওকে, তাহলে উপরে লার্ন টু যেটা আছে ওইখানে আমি লিখব, বাংলা লিখি ওইখানে ভিডিওর জন্য BD সংযুক্ত ভিডিও এর জন্য। আমি এখানে লিখলাম ভিডিওর জন্য, তারপর এটা একটু টেনে লম্বা করে দিচ্ছি। ওকে, আচ্ছা, আমি আপনাদের যেহেতু দেখানোর জন্য আমি আর এটা বেশি ওই টানাটানি করতেছি না, আমি যে চাইলে এটাকে আরও সুন্দর করে তৈরি করতে পারবো।
ভিডিও লম্বা হয়ে যাবে, এক্ষেত্রে আসলে আর আমি সেটা সুন্দর করতেছি না। আপনারা আপনাদের চাহিদা মতো সুন্দর করে এটাকে এডিট করে লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, তো এটা আসলে এই এডিট সম্পূর্ণ শেষ হওয়ার পর আপনার কাজ কি, সেভ করা, অর্থাৎ গ্যালারিতে নেওয়া। এজন্য উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন দুইটা আইকন আছে। আপনি যদি যে কোনো একটা আইকনে ট্যাপ দেন তাহলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখানে বলতেছে সেভ এজ ইমেজ। ইমেজটা সেভ করার জন্য একটু এখানে সময় নিতে পারে, স্বাভাবিক এটা। তো যে ডিজাইনটা হচ্ছে সেটা তো একটু সময় নিতে পারে, আপনি একটু ধৈর্য সহকারে সেটা দেখবেন যে সেভ করার পর এরকম অপশন দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে চাইলে আপনারা কাউকে শেয়ার করতে পারেন অথবা গ্যালারিতেও নিতে পারেন। আচ্ছা, গ্যালারিতে নেবেন কিভাবে আমি দেখাই আপনাদের। গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা এখানে যে কোনা কর্নারে যে আইকন রয়েছে এটার উপর ট্যাপ দিবেন, ঠিক আছে। ট্যাপ দেওয়ার পর নিচে যে ডাউনলোড অপশন আছে এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সেভ এজ। তো এটাকে আপনি কোন ব্যাকগ্রাউন্ডে বা কোন পজিশনে সেভ করতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি চাইলে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তারপর আমি এখান থেকে এই ডাউনলোড অপশনে ট্যাপ দিলাম। ডাউনলোড অপশনে ট্যাপ দেওয়ার পর কয়েক সেকেন্ডের ভিতরে সেটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। আমি আমার গ্যালারি ওপেন করে আপনাদের দেখাইতেছি। গ্যালারিতে আমি চলে যাচ্ছি। এই যে দেখেন চলে আসছে, ঠিক আছে। গ্যালারিতে এখানে দেখেন চলে আসছে। আচ্ছা, এই ফাঁকে আপনাদের আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই অ্যাপসটা যদি আপনারা প্রিমিয়াম ব্যবহার করতে চান, আমার মতো সবগুলা অপশন যদি ফ্রিতে ব্যবহার করতে চান, তাহলে আপনাকে ভিডিওতে আপনি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ফ্রিতে এই অ্যাপসটা কীভাবে ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিব, এবং প্রিমিয়াম কীভাবে ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিব, ঠিক আছে। তো আর আসলে কথা বলতেছি না, আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।